কোপা আমেরিকা থেকে অলরেডি ব্রাজিল ছিটকে গেছে। উরুগুয়ের বিপক্ষে কোয়ার্টার ফাইনাল ম্যাচে চার দুই ব্যবধানে ট্রাইব্রেকারে হেরে গেল ব্রাজিল, যার কারণে এই টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে ব্রাজিল। তবে ব্রাজিল ফ্যানদের একটাই প্রশ্ন, নেইমার জুনিয়র কবে ফিরবেন? তাছাড়া ব্রাজিলের পরবর্তী ম্যাচ কবে রয়েছে? আজকে আপনাদেরকে সেই বিষয়টাই জানাবো। ব্রাজিলের এই বছরে কয়েকটি ম্যাচ রয়েছে, যেখানে ব্রাজিল প্রথম ম্যাচটি খেলতে যাবে ইকুয়েডরের বিপক্ষে সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ। এর পরবর্তী ম্যাচে সেপ্টেম্বর মাসের দশ তারিখে প্যারাগুয়ের বিপক্ষে, এর পরবর্তী ম্যাচ অক্টোবরে চিলির বিপক্ষে, এর পরবর্তী ম্যাচও অক্টোবরে পেরুর বিপক্ষে, এর পরবর্তী ম্যাচ নভেম্বরে ভেনেজুয়েলার বিপক্ষে, এর পরবর্তী ম্যাচ নভেম্বরের উনিশ তারিখ উরুগুয়ের বিপক্ষে। এই বছরে এই কয়েকটি ম্যাচ রয়েছে ব্রাজিলের। এখন কথা হচ্ছে নেইমার জুনিয়র কি ফিরবে কিনা। নেইমার জুনিয়র অবশ্যই ফিরবে এই ম্যাচগুলোতে, কেননা নেইমার জুনিয়রের কথা ছিল আগস্টের ভিতরে নেইমার জুনিয়র ফিট হয়ে যাবে। তবে নেইমার জুনিয়র এখন পর্যন্ত পুরোপুরি ফিট রয়েছেন, তবে কোপা আমেরিকায় খেলায়নি এই জন্যই যে তাকে নিয়ে রিস্ক নিতে চায়নি ডরিভাল জুনিয়র। তাই বলাই যায় পরবর্তী ম্যাচগুলোতে নেইমার জুনিয়র থাকবে। তো ভিউয়ার, আপনি কি চান পরবর্তী ম্যাচগুলো নেইমার জুনিয়র খেলুক? কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।